শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন্নাস। আমি রমজান মাসে এসেছি, মানুষকে হেদায়াত দেওয়ার জন্য এসেছি। আমি মানুষকে পথ বলে দিব, পৌঁছানোর মালিক আমি নই। আমাকে জিজ্ঞেস করেন শিলিগুড়ি কোন দিকে, আমি বাল্লালপুরে মরে গিয়ে এইরকম করে দিলাম, কিন্তু শিলিগুড়ি পৌঁছানোর দায়িত্ব আমি নিলাম না। তেমনি কোরআন হেদায়েতের সমস্ত রাস্তাগুলি বলে দেবে, কিন্তু হেদায়েতের মঞ্জিলে পৌঁছাবে না। তাহলে কি হেদায়েত বিশ্ব নবীর হাতে ছিল? জি না। হেদায়েত যদি বিশ্ব নবীর হাতে ছিল, বিশ্ব নবীকে সব থেকে যিনি ভালোবেসেছিলেন, মায়ের মমতা দিয়েছিলেন, আব্বার স্নেহ দিয়েছিলেন। বিশ্ব নবী মায়ের পেটে, আব্বা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। বিশ্ব নবী 6 বছরের শিশু, মা পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, আব্বা নাই মা নাই। এই রকম একটি শিশুকে যিনি দুই হাতে আঁকড়ে নিয়ে মহব্বত ভালোবাসা দিয়ে যিনি লালন পালন করেছিলেন, তিনি হচ্ছেন আবু তালেব। আবু তালেব রসুলের চাচা, রসুলকে কত ভালোবাসতেন। নিজের ছেলে হযরতে আলী কোলে বসে আছেন, আল্লাহর নবী হেঁটে আসছেন চাচার কাছে, নিজের রক্তের সন্তানকে মাটিতে নামিয়ে দিয়ে নবী মুহাম্মদকে কোলে বসিয়েছেন। এরই নাম আবু তালেব। শুধু তাই নয়, যেদিন বিশ্ব নবীকে তায়েফের মাটিতে মারা হয়, রক্তে রঞ্জিত করে দেওয়া হয়, ওই দিন আবু তালেব বলেছিলেন, ও বেটা মুহাম্মদ, তোমাকে কে মেরেছে আমাকে খালি বলো, তার নামটা তুমি বলে দাও, আর তোমার কোনো ডিউটি নাই, আমি তার বংশ বুনিয়াদকে আরবের মাটিতে রাখবো না। এরই নাম ছিল আবু তালিব। তা আবু তালিব এমন একজন বলিষ্ঠ নেতা ছিল কাফের বেঈমানদের, তারপরেও বিশ্ব নবীকে ছাতার মতো আড়াল করে রেখেছিলেন। এরই নাম হচ্ছে আবু তালিব। সে আবু তালিব মুমূর্ষু অবস্থায় পড়ে গেছেন। আবু তালিব যেদিন বলেছিলেন, ও বেটা মুহাম্মদ, তোমাকে কে মেরেছে আমাকে বলো। বিশ্ব নবী পাল্টা বলেছিলেন, চাচা যান, আমাকে কে মেরেছে আমি কত ব্যথা পেয়েছি, আমার শরীরে কত আঘাত লেগেছে, আপনার জানার দরকার নাই। শুধুমাত্র আপনি যদি কালেমা তাইয়্যিবাটা পড়েলেন, কালেমা শাহাদাতের যদি সাক্ষী দিয়ে দেন, আমার সমস্ত ব্যথা উপশম হয়ে যাবে। কিন্তু বিশ্ব নবীর এ কথা আবু তালেব মানেননি। এরপর আবু তালেব মুমূর্ষু অবস্থায় রয়েছেন। আল্লাহর নবী বলছেন, চাচাজি আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা শাহাদাত, কালেমায়ে তাওহীদটা পড়েন, বাকিটা আমি আল্লাহর সঙ্গে কথা বলে নিব। কিন্তু তার চারিদিকে তাকিয়ে লোক বলবে আবু তালেব মুহাম্মাদের ভয়ে কালেমা পড়ে নিয়েছে, এতটুকু তার কপালে আপনার কিনা ঈমান জুটল না। আল্লাহ বললেন নবীকে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী মুহাম্মদ, তুমি যাকে চাইবে ওই ঈমান পাবে, এটা কোনোদিন হতে পারে না। যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ না চাইব অতক্ষণ পর্যন্ত কেউ হেদায়েতের আওতাভুক্ত আসতে পারবে না, হেদায়েতের ভিতরে ঢুকতে পারবে না। প্রকৃত হেদায়েতের মালিক হলেন আল্লাহ। পৃথিবীর মানুষ হেদায়েত দিতে পারে না। যদি মানুষের হাতে হেদায়েত থাকতো, সর্বপ্রথম যিনি হেদায়েত পেতেন তিনি হচ্ছেন আবু তালিব। আর কোরআনের হাতে যদি হেদায়েত থাকতো, প্রথমেই হেদায়েত পেত গিরিশচন্দ্র সেন। গিরিশচন্দ্র সেন গোটা কোরআনকে শেষ করে দিল, কিন্তু হেদায়েতের নূর দেখতে পেল না। পেল সে সব কিছু পেল, যে হেদায়েত পেল না সে কিছুই পেল না। যে হেদায়েত পেল সে সব কিছু পেল, যে হেদায়েত পেল না সে কিছুই পেল না। কোরআনের ভিতরে একটি সূরা আছে, একটি সূরার 14টা নাম, সূরা একটি। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওর মর্যাদা কত দিয়েছেন যে একটি সূরার 14টা নাম, সেই সূরাটা প্রায় লোকের মুখস্থ আছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সূরাটার নাম সূরা ফাতিহা, সূরাটার নাম সূরা ফাতহা, সূরাটার নাম সূরাতুদ দোয়া, সূরাটার নাম সূরাতুস সিফা, সূরাটার নাম সূরাতুল কানজ, সূরাটার নাম সূরাতুস সাবা মাসানি, সূরাটার নাম হলো উম্মুল কোরআন, সূরাটার নাম হচ্ছে সূরাতুল কানজ। কতগুলি নাম আছে। গোটা কোরআনটা আসমানের একটা দরজা দিয়ে এসেছে। জিব্রাইল আমিন যে রাস্তা দিয়ে যাওয়া আসা করে তার একটা রাস্তা আছে, কিন্তু সূরা ফাতিহা যেদিন আসে সেদিন ওই রাস্তায় আসেনি, আলাদা দরজা আল্লাহ খুলেছিলেন এবং আওয়াজ হয়েছিল। এবং জিব্রাইল আমিন এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতকে দুইখানা নূর দেওয়া হচ্ছে। সেটা ছিল সূরা ফাতিহা এবং ছিল সূরা বাকারার শেষ আয়াতগুলি। এই সূরাটা এত মর্যাদা কেন? এই কোরআনের মা উম্মুল কোরআন, গোটা কোরআনের যা সম্মান সূরা ফাতিহা তার সম্মান বেশি। এই গোটা কোরআনের যা সম্মান তার থেকে সূরা ফাতিহার সম্মান বেশি। সন্তানের কাছে মায়ের যেমন সম্মান, এখানে যদি 10টা মেয়ে দাঁড়িয়ে থাকে, এখানে যদি একটা মেয়ে দাঁড়িয়ে থাকে, বৃদ্ধা মেয়েকে যদি জিজ্ঞেস করা হয় 10টি মেয়ে কার, তো এ বলবে ওগুলো আমার, আমার বেটি। আর ওই 10 জনকে জিজ্ঞেস করা হয় যে এই একটা মেয়েকে, তো ও বলবে আমাদের মা। তার মানে সবাই বুঝে নেবে যে ওই 10টা 12টা যাই মেয়ে আছে এইগুলো সব এই বৃদ্ধার পেট থেকে হয়েছে। অতএব ওরা 10 জন হতে পারে, ওরা 12 জন হতে পারে, এর একা সম্মানটা বেশি। তো গোটা কোরআনে 114টি সূরা আছে, তার মধ্যে 113টি সূরা হলো বেটি আর একটা সূরা হলো মা। সেই সূরাটার নাম সূরা ফাতিহা। আমি সূরা ফাতিহা তাফসীর করব না, ওখানে শুধু একটু জড়ি নিব, জড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে বলেন আমিন। এই সূরাটা কত মাস্ট, ফরজ পড়েন চাই অজিব পড়েন, চাই ফারজে কেফায়া পড়েন, ফারজে আইন পড়েন, কিংবা সুন্নত নামাজ পড়েন, সুন্নতে মুআক্কাদা গায়ের মুআক্কাদা, তার মানে হচ্ছে নফল পড়েন, এমন একটা রিকাত নাই যে রিকাতে আপনি সূরা ফাতিহা পড়বেন না। আল্লাহর নবী বলে দিয়েছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব, ওই নামাজটা হবে না, ওই নামাজটাকে বাতিল ঘোষণা করে দেওয়া হবে যে নামাজের ভিতরে সূরা ফাতিহা থাকবে না। যে নামাজে সূরা ফাতিহা থাকবে না। আমি যে বিষয়টা বলতে চাইছি ওদিকে ধীর গতিতে আপনারাও আগাতে থাকেন আমার সঙ্গে। যে নামাজে সূরা ফাতিহা নাই ও নামাজটা নামাজ নয়। এত মাস্ট করলেন কেন? নামাজ কি? মা সালাত। সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনদেরকে বিশ্বনবী বলছেন, উম্মত রে, তোমাদের জন্যে আমি সলাত নিয়ে এলাম। সাহাবীরা প্রশ্ন করলেন, মা সলাত, নামাজ কি, সলাত কি, সলাত কাকে বলে? সলাত তো বুঝি না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বললেন, ইস্তাইনু বিসসবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সালাত ওকে বলা হয়, আল্লাহর কাছ থেকে যদি কিছু নিতে হয়, মাবুদের কাছ থেকে যদি কিছু নিতে হয়, মুনিবের কাছ থেকে যদি কোনো মাল আপনাকে নিতে হয়, তার মিডিয়া হলো সলাত। সলাত ছাড়া মাল পাওয়া যাবে না। সলাতের মাধ্যম দিয়ে মাবুদের কাছ থেকে মাল নিতে হবে।